আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করেছিলাম চকলেট গানাস, তাই ভাবলাম রেসিপিটা একটু শেয়ার করি। চকলেট গানাস তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে হাফ কাপ পরিমাণে কোকো পাউডার নিয়ে নিব। আমরা কোকো পাউডার যতটুকু নিব তার অর্ধেক পরিমাণে চিনি নিয়ে নিব। সাথে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ পাউডার দুধ, পরিমাণ মতো সাদা তেল। এখানে আমরা তেলের পরিবর্তে বাটারের ব্যবহার করতে পারি। আমার কাছে বাটার না থাকার কারণে আমি তেলের ব্যবহার করেছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমরা সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর সময় ঘনত্বটা একটু পাতলা করে নিব। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমরা কোকো পাউডারের পেস্টটিকে চুলার লো আঁচে জাল করে নেব। আমরা তিন থেকে হাইস্ট পাঁচ মিনিট পর্যন্ত চুলার লো আঁচে জাল করে নেব। আর সম্পূর্ণ সময়টাতেই আমরা চকলেটের পেস্টটিকে অনবরত নাড়তে থাকব। আমরা যখন বুঝতে পারবো কোকো পাউডারের পেস্টের ঘনত্বটা একটু ভারী হয়ে এসেছে, তখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর সময় ঘনত্বটা একটু পাতলা পাতলা রাখতে হবে, কারণ এটি ঠান্ডা হলে ঘনত্বটা আর একটু বেড়ে যাবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলেই আমাদের তৈরি হয়ে যাবে চকলেট গানাস।